আজ স্বাস্থ্যের ঝুঁকির অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাদের ঘুমের সময়সীমার দিকে কোনো লক্ষ্য নেই। সারাদিনের সব কর্মকাণ্ড সমাপ্ত করে বাসায় ফিরে বিছানায় যেতে মোবাইল স্ক্রিন অন হয়ে গেছে, বাবা মা শুয়ে পড়েছে, ছেলেকে মেয়েকে বিদায় দিয়ে তারা তাদের আপন আপন কামরায় অবস্থান করছে। এদিকে ছেলে মেয়েদের রাত যেন সবে মাত্র শুরুই হলো। মোবাইল স্ক্রিন দেখতে দেখতে কোন দিকে যে সকাল হয়ে গেছে তার কোনো খবরও নাই। দেখবেন তাকে যদি একটা টেক্সট বুক পড়তে দেয়া হয়, কিছুক্ষণ পরে তার চোখে ঘুম নেমে আসবে। তাকে যদি ইবাদত বন্দেগী করতে পরামর্শ দেয়া হয়, কয়েক রাকাত পড়ার পরে তার মধ্যে অবহেলা দেখা যাবে। তাকে কোরআন তেলাওয়াত করতে দিলে কিছুক্ষণ পড়ার পরে সে আপত্তি করবে যে আমার মাথায় ব্যথা করছে, আমার গলা শুকিয়ে যাচ্ছে, আমার শরীর অস্বস্তিতে আসছে। বিভিন্ন রকমের সে অভিযোগ সামনে এনে সে এবাদত, সে কল্যাণের কাজগুলো থেকে দূরে। আর এদিকে সোশ্যাল মিডিয়া, টেক্সট বুক দেখার সময় নাই, কিন্তু ফেসবুক যখন অন করেছে তার চোখে আর কোনো ঘুম নাই। সারা রাত সে বিনিদ্র কাটাচ্ছে, কবে সকাল হয়ে গেছে বান্দার খবরও নাই। দেখা যায় চতুর্দিকে পক্ষিকুল, পাখিদের আওয়াজ, কিচিরমিচির শব্দ যখন শোনা হয়েছে তখন তার বোধোদয় হয়েছে, রাত বোধহয় কেটে গেছে, আমার তো বিশ্রাম করার সময় ছিল। যার কারণে আজকে বর্তমান সময়ে আমরা তরুণ সমাজের মধ্যে দেখতে পাই তারা লেট মর্নিংয়ে ঘুম থেকে ওঠে। সাত সকালে ফজরের ওয়াক্তে ইবাদতের জন্য দণ্ডায়মান হওয়া তাদের ডেলি রুটিনের মধ্যেও নাই, এমনকি দুঃখজনক যে তাদের অভিভাবকদের ডেলি রুটিনও নাই। কষ্ট নেবেন না, আমাকে মাফ করবেন, বাস্তবতা কথাগুলো আমাকে আপনাদের সাথে শেয়ার করতে হবে। এমন অনেক পরিবার আমাদের সমাজে আছে যাদের ফজর নিয়মিত কাজা হয়, কিন্তু সেখানে আমাদের কর্তব্য আছে কিনা, দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে কিনা। সেই সময়ে যদি আমরা ঠিক সময়ে জেগে উঠতাম তাহলে আমাদের স্বাস্থ্যের এত অবনতি হতো না। আমরা মসজিদে আসা যাওয়ার মধ্যেও প্রতি কদমে কদমে সওয়াবও পেতাম, আবার আমাদের শারীরিকভাবে আমরা অনেক উন্নতি সাধন করতে পারতাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজ থেকে পরিকল্পনা মাফিক জীবনযাপন করা তৌফিক দান করুন, আমিন।